ভাই বোনদের জিওগ্রাফি টিউটোরিয়াল চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি উচ্চ মাধ্যমিকের ভূগোলের কাস্ট অঞ্চলের সম্পর্কে আলোচনা করব। আগের দিন আমরা কাস্ট অঞ্চলের ক্ষয়কার্যের ফলে গঠিত যে সকল ভূমিরূপগুলি আছে সেগুলি সম্পর্কে আলোচনা করেছি, সেটা তোমরা দেখে নিও। আজ আমি সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ আলোচনা করব। কাস্ট, আগের দিন বলেছিলাম কাস্ট একটি জার্মান শব্দ, যার অর্থ হলো উন্মুক্ত প্রস্তরক্ষেত্র বা আবরণহীন প্রস্তরময় ভূমিকে কাস্ট অঞ্চল বলা হয়। এই কাস্ট অঞ্চলের উপর বৃষ্টির জল যখন পড়ে তখন কি সহজেই সে ভূগর্ভে চলে যায় এবং উপরটা কি শুষ্ক অবস্থায় বিরাজমান। এই কাস্ট অঞ্চলের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপের মধ্যে প্রথম হলো স্ট্যালাকটাইট। কি স্ট্যালাকটাইট? কি চুনাপাথর অঞ্চলে বৃষ্টির জল, এই দেখো বৃষ্টির ছবির মাধ্যমে দেখেছি, চুনাপাথর অঞ্চলে বৃষ্টির জল পড়ার ফলে কি হয়, সেই জল সরাসরি চুন মিশ্রিত হয়ে ভূগর্ভে নিচে যায়, ভূগর্ভে নিচে যায়। ফলে কি সেটি যখন জলের সঙ্গে চুনাপাথর দ্রবীভূত হয় তখন উপর থেকে কি, উপর থেকে নিচের দিকে তন্দ্রের মতো নামতে থাকে, বা যখন সেই জলটা বাষ্পভূত হয়ে উপর দিকে চলে যায়, পরবর্তীকালে কি শুষ্ক অবস্থায় উপর থেকে নিচের দিকে ঝুলন্ত বা তন্দ্রের মতো ঝুলন্ত অবস্থায় থাকে, তাকে স্ট্যালাকটাইট বলা হয়। কি বলবো, চুনাপাথর অঞ্চলে বৃষ্টির জলের কার্যের ফলে চুন মিশ্রিত চুনাপাথর যখন গুহার উপর থেকে নিচের দিকে ঝুলন্ত অবস্থায় বিরাজমান থাকে তাকে স্ট্যালাকটাইট বলা হয়। তার দ্বিতীয় পয়েন্ট কি, স্ট্যালাকমাইট। স্ট্যালাকমাইট কি? 2 নম্বর পয়েন্ট স্ট্যালাকমাইট। স্ট্যালাকমাইট হলো একই চুনাপাথর অঞ্চলে কোনো গুহার বা সুড়ঙ্গের সৃষ্টি হলে সেখানে স্ট্যালাকটাইট যখন উপর থেকে নিচের দিকে নামতে থাকে, যখন বৃষ্টির জলের মধ্যে ফোঁটা ফোঁটা নিচের দিকে পড়তে থাকে মেঝেতে, ঠিক আছে, সেটা যখন উপর থেকে মেঝে থেকে উপর দিকে উঠতে থাকে, এই দেখো ছবির মাধ্যমে সেটা পড়েছে, সেটা উপর দিকে যখন উঠতে থাকবে সেটা তখন কি বলবো, স্ট্যালাকমাইট। স্ট্যালাকমাইট, স্ট্যালাকমাইট কি, অর্থাৎ কি বলবো, চুনাপাথর অঞ্চলে কোনো সুড়ঙ্গের সৃষ্টি হলে স্ট্যালাকটাইটের যে জলে দ্রবীভূত বিন্দু ফোঁটা ফোঁটা আকারে মেঝেতে পড়ছে, তারপর সেটা যখন নিচে থেকে মেঝে থেকে উপর দিকে উঠতে থাকে সেটা কি স্ট্যালাকটাইট। তাহলে স্ট্যালাকটাইট আর স্ট্যালাকমাইট কোথায় দেখা যায়? ভারতের দেরাদুনের তপকেশ্বরে তপকেশ্বরে স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট দেখা যায় এবং মেঘালয় মালভূমির চেরাপুঞ্জিতে স্ট্যালাকটাইট স্ট্যালাগমাইট লক্ষ্য করা যায়। এবারে আমরা আলোচনা করবো হেলিকটাইট। হেলিকটাইট কি? চুনাপাথর অঞ্চলে কোনো গুহার সৃষ্টি হলে সেই গুহার মধ্যে উলম্বভাবে, তির্যকভাবে, বক্রভাবে নিচের দিকে, মানে বিভিন্ন দিকে বিভিন্ন অংশ দিকে যখন বাড়তে থাকে, চুন মিশ্রিত জলের দমন কার্যের ফলে যখন বাড়তে থাকে এগুলি, কি বললাম, উপর দিকে নিচের দিকে তির্যকভাবে বক্রভাবে বিভিন্ন দিক থেকে যখন বাড়তে থাকে সেটা হলো হেলাকটাইট। এই দেখো ছবির মাধ্যমে দেখে যে হেলাকটাইট, এগুলো সব হেলাকটাইট। কি বললাম, চুনাপাথর অঞ্চলে যখন কোনো গুহার সৃষ্টি হয়, সেই যখন উপরে নিচে উলম্ব তির্যক বিভিন্ন দিকে বক্রভাবে বিভিন্ন অংশ দিকে যখন বাড়তে থাকে সেটি হলো হেলাকটাইট হলো। এবারে আমরা আলোচনা করব চুনাপাথর স্তম্ভ। আমরা আগেই বলেছি স্ট্যালাকটাইট কি? চুনাপাথর অঞ্চলে গুহার ছাদে যখন উপর থেকে নিচের দিকে ঝুলন্ত অবস্থায় থাকে, তন্দ্রের মতো নিচের দিকে ঝুলতে থাকে, সেটা স্ট্যালাকটাইট। সেটা যখন ফোঁটা ফোঁটা নিচের দিকে পড়ে, সেটা যখন স্তম্ভের মতন গঠন করছে, উপর দিকে উঠছে, সেটা কি? স্ট্যালাগমাইট। এই চুনাপাথরের চুনাপাথর অঞ্চলে স্ট্যালাকটাইট আর স্ট্যালাগমাইট যখন পরস্পরের যুক্ত হয়ে যায়, এটা উপর দিকে স্ট্যালাকটাইট যখন নিচের দিকে নামতে থাকে এবং স্ট্যালাগমাইট যখন উপর দিকে এমনি উঠতে থাকে, যখন দুটো পরস্পর যুক্ত হয়ে যায় তখন সেখানে কি হয়? চুনাপাথর স্তম্ভ গঠন করা হয়, স্তম্ভ গঠিত হয়। কি বললাম? স্ট্যালাকটাইট যখন উপর থেকে নিচের দিকে নামতে থাকে এবং স্ট্যালাগমাইট যখন নিচে থেকে উপর দিকে উঠতে থাকে, যখন পরস্পর দুটি যুক্ত হয়ে যায় সেটাকে বলা হয় চুনাপাথর স্তম্ভ। একে লাইন অফ টেলার বলা হয়। এবং লাস্ট আছে কি? Drip stone. Drip stone কি? চুনাপাথর অঞ্চলে গুহার মধ্যে যে সব শুষ্ক গুহার মধ্যে যে সব ভূমিরূপগুলি গঠিত হয়, কি স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট, হেলাকটাইট, যে সকল ভূমিরূপগুলি গঠিত হয় সেগুলি সবাইকে একত্রে ড্রিপ স্টোন বলা হয়। খুব পরীক্ষাতে এসিকিউ তো চলে আসে, তখন ছাত্রদের বুঝতে খুবই অসুবিধা হয়। তাহলে কি ড্রিপ স্টোন কি? চুনাপাথর গুহার মধ্যে, চুনাপাথর অঞ্চলে গুহার মধ্যে যখন চুনাপাথর গুহার মধ্যে যখন বিভিন্ন ভূমিরূপ স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট, হেলাকটাইট যেসব ভূমিরূপগুলি গঠিত হয় সেটিকে বলা হয় ড্রিপ স্টোন। তাহলে আমরা আলোচনা করলাম আজকে কাস্ট অঞ্চলের সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এই সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ এর একটা চিত্র দরকার লাস্টে, তোমরা বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম ছবি আছে, তাও আমি একটা চিত্র এঁকেছি বোঝাবার জন্য তোমাদের। এই চিত্রটা তোমরা লক্ষ্য করবে, তাও বইয়েও দেখবে ভালো ভালো চিত্র আছে। কোনো বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবে অবশ্যই। নমস্কার, আমার নাম অষ্টমা করে জিওগ্রাফি টিউটোরিয়াল চ্যানেলকে তোমরা লক্ষ্য রাখো। আরও জিওগ্রাফির বিষয়ের সম্পর্কে জানার জন্য আমরা উচ্চ মাধ্যমিকের আরও অধ্যায় সম্পর্কে আলোচনা করব এবং মাধ্যমিকেরও সাথে। নমস্কার।